আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর সাফাত ঘুরতে বের হলাম। আমরা আছি বিরামপুর ঢাকার মোড়, বিরামপুর উপজেলায়। ঢাকার মোড় থেকে আমরা ঘোরার জন্য বের হয়েছি। খুবই সুন্দর পরিবেশ, এখানে ভালো শপিং মলও আছে। আমরা কোথায় নামবা বলি ওনাকে। হ্যাঁ, বিরামপুরে সকল ধরনের ব্র্যান্ডের শোরুম আছে।
হিলি একে হ্যাঁ।
আমরা হিলিতে যাব স্থলবন্দরে। যান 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 যান।
চলেন চলেন চলেন।
আমরা হিলির উদ্দেশ্যে রওনা দিলাম, আমার আমি আর আমার ভাতিজা সাফাত। বিরামপুরে আসা হয়, কিন্তু হিলি স্থলবন্দর ওখানে যাওয়া হয়নি, শুধু একবার গিয়েছিলাম। আমরা একটা অটো নিলাম, অটো নিয়ে দিনাজপুরের জনজীবন খুবই সাধারণ, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ।
এখানকার এখানকার জনগণ বা এখানকার স্থানীয় বাসিন্দারা বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। বাংলাদেশের সকল ব্র্যান্ডের গাড়ির এই রোডে চলে। বিরামপুর পাওয়ার স্টেশন আছে। আমরা ঢাকা দিনাজপুর রোড থেকে আমরা হিলি রোডে ঢুকবো একটু পরে। বৃষ্টি আসবে নাকি? না, মনে হয় বৃষ্টি। ভিডিওটা সামনে থেকে নিতে পারলে ভালো হতো।
মুক্তিযোদ্ধা অফিস সুন্দর না মসজিদটা?
হুম হুম। বিরামপুর রেলগেটের পাশ দিয়ে আপনারা হিলি রোডে ঢুকবেন। বিরামপুর রেল ক্রসিংটা পার হয়ে ডানে হিলি রোড, ডানে হিলিতে ঢুকবেন।
এখন একটা প্রথম থেকে ভিডিও শুরু কর,
এই রোড দিয়ে যায়। হ্যাঁ
প্রথম থেকে শুরু কর।
হ্যাঁ, এই যে শুরু করলাম। এই রোডটা হিলি রোড। এই রোড দিয়েই স্থলবন্দরের সকল ট্রাকগুলো আসে। পাশ দিয়ে রেল লাইন গিয়েছে, রোডের পাশ দিয়ে।
সব সামনে যেতে বাইক হচ্ছে।
ঢাকা দিনাজপুরের হাই রোড থেকে হিলি যেতে অটোতে সর্বোচ্চ বিশ মিনিট লাগবে, বিশ থেকে পঁচিশ মিনিট। অসম্ভব সুন্দর পরিবেশ।
আমি এটা
রেল লাইনটি সোজা চলে গিয়েছে ঢাকায়। বিরামপুর থেকে হিলির যে রাস্তাটা গিয়েছে এটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর রাস্তা। রাস্তার দুপাশে সবুজ পরিবেশ, দুপাশে গাছ। এখানে দেখতে পাচ্ছেন ধন্যবাদ বিরামপুর উপজেলা ক্রস করলাম আমরা, লেখা আছে।
train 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 train.
আমরা ট্রেনেরও দেখা পেলাম। এই ট্রেন গিয়ে বিরামপুর স্টেশনে দাঁড়াবে। হিলি এখান থেকে আট কিলোমিটার। এখানে আপনি নিঃশ্বাস নিতে পারবেন আপনার তৃপ্তি অনুযায়ী। এখানে বাতাসে কোনো ধুলাবালি নেই, এখানে বাতাস খুবই স্বচ্ছ। কিছুক্ষণ পরপরই মালবাহী ভর্তি ট্রাক যাবে। পুরো বাংলাদেশে হিলি স্থলবন্দর থেকে যে মালগুলো আমদানি করা হয় সেগুলো বের হয়, সেগুলো যায়। ধরো এটা হাতটা। আমরা এখন ডাঙ্গাবা ডাঙ্গাপাড়া বাজার পৌঁছালাম।
গ্রামীণ জনজীবনের ছোঁয়া। এখানে গ্রামীণ ব্যাংক আছে। বিরামপুর থেকে আপনি যখন বেরোবেন তখন হিলি রোডের মাঝখানে ডাঙ্গাপাড়া বাজার পড়বে। এখানে রাস্তার দুপাশেই সারিবদ্ধ করে দোকান ঘর। এখানে যে পাকা বাড়িগুলো আছে এগুলো খুবই সুন্দর।
মাটি
আবার মাটির ঘরও দেখতে পাচ্ছি একটা, এটা অনেক পুরনো, দেখে মনে হচ্ছে পঞ্চাশ থেকে একশো বছরের কাছাকাছি এই মাটির ঘরটা। আপনার ডাঙ্গাপাড়া বাজারের পাশেই ডাঙ্গাপাড়া স্টেশন আছে, রেল স্টেশন। এই স্টেশনটা অনেকদিন ধরে বন্ধ। মাছের ঘের দেখতে পাচ্ছি আমরা, মাছের প্রজেক্টও আছে এখানে। স্টেশনটা খুবই সুন্দর, অনেক পুরনো বটগাছও দেখা যাচ্ছে।
নেন নেন।
এটা পড়ে গেছে না ওই যে ওনাদের? হ্যাঁ, আমাদের সামনে একটি একটি ভ্যান থেকে, একটি অটো থেকে একটি প্যাকেট পড়ে গিয়েছে। প্যাকেটটা তাকে দিয়ে দেওয়া হলো। এখানে যদি আপনি বাইক নিয়ে আসেন, এখানে রাস্তার পাশে দোকানগুলোতে আপনি অকটেন, ডিজেল, পেট্রোল পাবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন হিলি বর্ডারের কাছাকাছি আছি।
অসম্ভব সুন্দর পরিবেশ, আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। চারপাশে সবুজে ঘেরা মাঠ, মাঝখান দিয়ে ট্রেনের রাস্তা। এখানে সবাই কাজ করে, আবার বৃদ্ধ বনিতা সবাই কাজে ব্যস্ত এদিকে। তবে এই পাশের লোকজনের সবচেয়ে বেশি চাহিদা হলো চাকরি করা। সরকারি চাকরি ওদের জন্য স্বপ্নের হরিণ। সব পরিবারে সরকারি চাকরিজীবী আছেন, এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যে পরিবারে সরকারি চাকরিজীবী নেই। এই বিডিআর ক্যাম্প আছে, চেকপোস্ট, আপনাকে দেখাবো, সাথে থাক। এখানে বিডিআর ক্যাম্প আমরা পার হলাম, এখানে চেকপোস্ট। সামনে কি আরেকটা আছে নাকি চেকপোস্ট?
হ্যাঁ, আরেকটা বড় আছে।
দুটো চেকপোস্ট পার হয়ে আপনাকে হিলি বর্ডারের কাছে যেতে হবে। আমরা একটা চেকপোস্ট পার হলাম। এখানে পাসপোর্ট ছাড়া ভিতরে যাওয়া যাবে না। বিজিবির সাথে কথা বললাম, আপনারা বলল। এখানে লেখা আছে, সম্মানিত পাসপোর্টধারী যাত্রীগণ ব্যতীত অন্য কেউ কাস্টমসের রুমে প্রবেশ করা যাবে না।
কাস্টমসের উল্টো পাশে ইমিগ্রেশন চেকপোস্ট, পাসপোর্ট ছাড়া ভিতরে যাওয়া যাবে না, এটা প্রাইভেসি জনিত কারণে। তো ফাঁকা, কোনো কাস্টমার নেই হিলি বর্ডারে, হিলি বাজারে।
সব ইন্ডিয়ান ফিল্ম।
হুম হুম আমরা এখানে বর্ডারে আসছি, হিলি বর্ডারে। দেখলাম এখানকার যে সবগুলো আছে এখানে কাস্টমার নাই বললেই চলে। ভাই আসলে এটা কেন, মানে এখানে এত কাস্টমার বিহীন? আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখলাম যে সব দোকানে কাস্টমার আছে। এটা কি আমদানি রপ্তানি বন্ধ হওয়ার কারণে বা এরকম কিছু কারণে?
এটা মূলত হচ্ছে মানে যাত্রী যাতায়াত হচ্ছে না, ভিসার কাজ বন্ধ।
হুম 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 হুম
দেখা যাচ্ছে যদি লোক যাতায়াত হতো, ও পাশে কেউ যাবে, ইন্ডিয়াতে কেউ যাবে, তাকে রাখার জন্য ভাই ব্রাদার আসতো, তারা ঢুকতো।
হুম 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 হুম
আর মানে যে যাবে ইন্ডিয়ায় সে ঢুকতো ইন্ডিয়ায়, হ্যাঁ, আর তাকে মানে রাখার জন্য যে যারা আসতো তারা দেখা যাচ্ছে কিছু কেনাকাটা করে চলে যেত।
হুম থাকতো, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যে কাজটা হচ্ছে না, এই জন্য আমাদের ব্যবসার লোকজন নাই, এটাই আর কি।
হুম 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 বুঝতে পেরেছি। আপনারা শুনতে পাচ্ছেন এখানকার স্থানীয় যে ব্যবসায়ী আছে ওনাদের বর্তমান অবস্থা আর কি। আমরা আমাদের সাথেই থাকুন, আরো কিছু আমরা একটু ঘুরবো, আরো কিছু ব্যবসায়ীর সাথে কথাবার্তা বলবো, জানবো এখানকার অবস্থা কেমন। এই দোকানপাট সব ফাঁকা দেখতে পাচ্ছেন, কোনো দোকানেই কোনো কাস্টমার নেই, মার্কেটটা পুরোই ফাঁকা, পুরো ফাঁকা এখানে হিলি বর্ডার।
কই আরেকটা কই?
দাঁড়াও দেখি, পুরো ফাঁকা, কোনো লোকজন নাই বললেই চলে। এটা কি বাজার নাম? হাকিমপুর হিলি বাজারে আছি। হিলি বর্ডারের পাশেই এ বাজারটা। এ বাজারটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর, সুন্দর পরিবেশ। দেখি এটা অফ করে দাও। যেহেতু এখন খুবই সীমিত আমদানি রপ্তানি, এখানকার গ্রামীণ জনজীবনে খুবই, এই যে এপাশে দেখো, ওই যে এপাশে দেখো,
না এগুলো না তো, এগুলা না রে ভাই, এগুলা গ্যারেজ তো।
এখানে এখানে
সামনে চলেন, তাহলে এদিকে ঢুকে দেন।
এখানে ব্যবসায়িক অবস্থা ভালো না। হ্যাঁ যান ওদিকে যান, এই যে এখানে অনেকগুলো আছে।
এগুলা গ্যারেজ,
এখানে ব্যবসায়িক অবস্থা খুব বেশি ভালো না।
এখানে না চলেন।
না আপনি যান, জানালেন এখানকার স্থানীয় ব্যবসায়ীরা।
ব্যবসায়িক মন্দা অবস্থা। এটা অনেক বড় একটা বাজার।
কোথায় যাবো ভাই?
হুম, ভিতরে এ পাশে গ্যারেজ আছে না?
কি গ্যারেজের কথা বলছে?
হুন্ডার হুন্ডার বাইকের
বাইকের
বাইকের গ্যারেজ তো দেখালামই।
ওগুলা তো ভাই
ওই যে যেটা, না না না, আপনি যান, সামনে যান।
সার্ভিসিং,
হ্যাঁ,
না না ঠিক আছে, ওগুলো আচ্ছা যান, আপনি একটু যান।
সার্ভিসিং এর।
গ্যারেজ কাকে বলে, সার্ভিসিং কাকে বলে, আমি তো বুঝলাম না, আমাকে ক্লিয়ার ভাবে বলেন।
না না তুমি বুঝবে না, ওগুলো সার্ভিসিংও করে, গ্যারেজও, ওটাও দুটো একসাথে। এখানকার ব্যবসায়িক অবস্থা খুবই মন্দা। আমরা এদিক দিয়ে চার মাথা যাব। হিলি বাজারটা পুরোটা ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এখানে সব বাড়িগুলোই পাকা বাড়ি, এখানে খুব কম আছে টিনের বাড়ি।
খুবই সুন্দর পরিবেশ। এখানে অগ্রণী ব্যাংকের ব্রাঞ্চ আছে, হাকিমপুরে বুথও আছে, স্বর্ণের দোকান আছে, লাইব্রেরি আছে। মানুষের দৈনন্দিন জীবনে যে চাহিদার সব কিছু এখানে পাওয়া যায়। আমরা চার মাথা চলে আসছি। এখান থেকে জয়পুর হিলি বাসগুলো ছাড়ে। এটাই কি চার মাথা?
না, আর সামনে
না, আমরা যেখান থেকে উঠছি ওখানে চলে যান।
এটা হলো সিপি চার মাথা, ওই যে সামনে।
হ্যাঁ, একটু সামনে যান। এখানে ছোট ছোট ফ্যাক্টরিও আছে। এখানে আবাসিক হোটেল আছে। আপনারা যারা ইন্ডিয়া যেত এখানে হোটেলে, আবাসিক হোটেলে ওনারা রাত্রি যাপন করতো। কিন্তু এখন ইন্ডিয়াতে যাতায়াত বন্ধ দেখে, ভিসা বন্ধ দেখে এখানকার যে হোটেলগুলো আছে এগুলো তো ব্যবসা হচ্ছে না, বন্ধ অবস্থা যাচ্ছে। এখানে বেশ কিছু আবাসিক হোটেল আছে। এখান থেকে গোবিন্দগঞ্জ যাওয়া যায়। এই যে কাস্টমার নেই এখানে। বাইক দেখবা?
থাক থাক, না না দেখবো না।
হ্যাঁ না ভাই যান, দেখবে না। এই যে এখানে গ্যারেজগুলো আছে, এখানে অনেকগুলো বাইকের গ্যারেজ আছে। গ্যারেজ আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনার বাইকের সকল ধরনের কাজ আপনি করাতে পারবেন। ঢাকার ইট পাথরের কোলাহলের জীবন থেকে যেন আমি উদ্যানময় একটি রাত্রি যাপন করলাম হিলি বর্ডারে। এখানে ভাই জানবো এখানকার এখন কি অবস্থা?
আর বর্তমান এখানে লোকজন কম আসতেছে, এখানকার পরিস্থিতি খুব একটা ভালো নাই, ব্যবসা বাণিজ্য সবারই নর্মাল।
লোকজন কম আসতেছে? হুম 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 হুম
আমরা গাড়ি ঘোড়া চালাচ্ছি, আমাদেরও দিন হাজরা উঠতেছে না, খুব সমস্যায় জীবনযাপন করছি, কষ্টকর জীবনযাপন করছি।
হুম হুম খুবই কষ্টকর কষ্টকর জীবনযাপন পার করছেন, বুঝতে পেরেছি। এটা এই অ- পরিস্থিতি অবসান হলে সবাই এই পরিস্থিতি অবসান চায়, তাই না?
জি,
এই পরিস্থিতি অবসান হলে এখানকার গ্রামীণ জনজীবনের মানুষজন একটু স্বস্তি ফিরে আসবে।
স্বস্তি ফিরে আসবে।
আহ, আপনারা শুনছিলেন এখানকার একজন অটোওয়ালা ভাই এখানকার বর্তমান যে অবস্থা সেটা সম্পর্কে বলছিলেন। আহ, সবাই ভালো থাকবেন। হিলি থেকে Shahid Sagor.